গাইস তুমিও জানো এবং আমিও জানি, আমি কিন্তু আমার চ্যানেলে বিগত 20-22 দিন ধরে কিন্তু কোনো রকম টুর্নামেন্টের কিন্তু ভিডিও দেই না। তাহলে কি কারণে আমি ভিডিও দিতে পারি না তোমরা তো সকলেই জানো, আমি আমার পরীক্ষার জন্য কিন্তু চ্যানেলে কোনো রকম ভিডিও দিতে পারি না অ্যান্ড টুর্নামেন্টও কিন্তু খেলতে পারি নাই। তারপরে গাইস আর কি, আমরা আমাদের পরীক্ষার জয় বাংলা দেওয়ার পরে তার পরবর্তীতে কিন্তু আমরা কিন্তু এখন টুর্নামেন্টে জয়েন হয়ে যায় এবং আমরা টুর্নামেন্ট কিন্তু ম্যাচও খেলে ফেলি। এই ম্যাচে আমরা কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার কিন্তু খুবই কিন্তু কাছে থাকি।
ফেলি।
তো বেশি কথা না বলে আমাদের কি হয় টুর্নামেন্টে তোমরা ফুল ভিডিও দেখলেই বুঝতে পারবা।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
গাইস বরাবর মতো কিন্তু আমাদের কিন্তু প্রথম ম্যাচ হয়েছে বারমুডার। আমাদের কিন্তু এই টুর্নামেন্টে কিন্তু টোটাল 3টা ম্যাচ, আর 3টা ম্যাচে কিন্তু বারমুডা পকড়িটারি কালাহারি, তো এটা কিন্তু বারমুডার ম্যাচ। তার পরবর্তীতে আমি আমার টিম নিয়ে কিন্তু বারমুডা ম্যাপে যখন আইগেতেছিলাম, মানে ক্লক টাওয়ারে জোন পরে ক্লক টাওয়ারে কিন্তু আমরা সেফ জোনটা ধরে নেই, কারণ আমাদের যেন পরবর্তীতে ফাইট করার জন্য। ভাই সামনে এইগুলো কি ভাই পুরা স্কোয়াড, মানে আমি এই জায়গায় যাইতেছিলাম তখন যাই দেখি এই জায়গায় পুরা স্কোয়াড। তো পুরা স্কোয়াড দেখে কিন্তু আমি কিন্তু সবার আগে আমি কিন্তু ফায়ার দিয়ে দিই, কারণ আমাদের স্নাইপার প্লেয়ার অ্যান্ড কিন্তু সাপোর্টার কিন্তু আমি নেডার কিন্তু এই জায়গায় ডাইরেক্ট রাশ দিয়েছি অ্যান্ড স্নাইপার প্লেয়ার। আর আমি কিন্তু প্রথমে নামছি, যেহেতু স্নাইপার এই জায়গাতে লং থেকে কভার দিয়ে আমি কিন্তু সাপোর্ট করবো আমার টিম। ভাই এগুলো কি গোল, আমাদের স্নাইপার কিন্তু ওদের সাপোর্টারকে মানে নেডারকে কিন্তু মাইরা দিল ভাই হকার হকশট দিয়ে কিন্তু আবার আমাদের কিন্তু আরেকটা নেডার কিন্তু আরেকজনকে কিন্তু মেরে দিল।
কে
আমাদের কিন্তু এই জায়গায় ফার্স্ট রাশার কিন্তু স্নাইপারকে মেরে লাস্ট, মানে আর মাত্র একটা এনিমি আছে, এই এনিমি কিন্তু ভাই পলাইতেছে। আমি তখন তো যাতা কট দে ভাই ওরা দুরা কিন্তু যাতা দে। এইটার কিন্তু প্রথম স্কোয়াড কিন্তু ওয়েট বাউ। তো ক্লকটার আসার পথে কিন্তু আমরা কিন্তু এই জায়গায় কিন্তু একটা টিমকে মেরে দেয়, টিমের নাম কিন্তু ছিল TGR। তো এটা কিন্তু আমরা প্রথমে কিন্তু ওয়েট বাউট করে এই জায়গায় টোটাল কিন্তু আমাদের 4টা কিল হয়ে যায়।
করে দিই
তো আমাদের যেহেতু 4 পয়েন্ট কিন্তু এই জায়গায় কিন্তু সবার আগে যোগ হয়ে নেয়।
নেয়
বুক ভরা কষ্ট এন্ড খুশি নেই আমরা কিন্তু আমাদের টিমমেটকে বলতেছি যেহেতু আমাদের এই জায়গায় কভার নিয়ে গেম প্লে করা লাগবে, এটা কিন্তু প্রথম ম্যাচ, তার জন্য কিন্তু সবাইকে আমি সিরিয়াস হইতে বলতেছি, সবাই কিন্তু সিরিয়াস এন্ড সবাই কিন্তু ভালো গেম প্লে করছিল এই জায়গায়।
বে গায়
বিগত 22 থেকে 23 বছর বসে থাকার পরে বিগত আমি কিন্তু একটা এনিমিও পাই না। পরবর্তীতে দেখি এই জায়গায় আমাদের স্নাইপার একটাকে হকশট দিয়ে দেয়।
দে
কথা মতে আমরাও কিন্তু এই জায়গায় কিন্তু পাগলার মতো মানে কট দিয়ে আর একটা দাও ফার্মাস দিয়ে দাও কি জাতার গোলা জাতা দিতেছে, তো আমি কিন্তু জাতা দিতেছি। তো একটা কিল কিন্তু আমরা আমাদের স্নাইপারটা কিন্তু পেয়ে যাই।
পারের
তো আমি কিন্তু ওরা তোরা কিন্তু এই জায়গায় গুলি করতেছি, মানে তাদের গ্লোয়াল ছিল আর ওরা কিন্তু স্নাইপার ছিল ওদের একটা, তো স্নাইপার কিন্তু বাইরে ছিল, তো স্নাইপার হিট মারার জন্য কিন্তু আমি বসেছিলাম।
এন্ড
অনেকক্ষণ বসে থাকার পরে যখন দিকে আমাদের এই জায়গায় জোনটা কিন্তু চলে যায়, তো আমি আমার টিমমেটকে কিন্তু বলি যে এই জায়গায় যেহেতু জোন নাই, আমরা কিন্তু প্রথম মানে নিচে যে একটা ঘর আছে দুইতলা ঘরে কিন্তু আমরা কিন্তু সবার আগে কিন্তু পৌঁছে যাওয়ার চেষ্টা করি, কারণ ওই জায়গায় আমাদের আগে যদি আরেকটা টিম চলে এসে পড়ে তাহলে কিন্তু আমরা কিন্তু পরবর্তীতে কিন্তু নেক্সট লেভেলে মাইর খামো, আর যদি ওই জায়গায় আমরা যাইতে পারি তাহলে কিন্তু নেক্সট লেভেলের মাইরটা কিন্তু আমরা দিতে পারবো।
ওই
তার পরবর্তীতে আমরা কিন্তু এই জায়গায় ঘরে উঠে যাই, তারপরে আমাদের স্নাইপার কিন্তু আবার ডাউন হয়। তো স্নাইপারকে রিভাইভ দেওয়ার পরে ওই জায়গায় মানে গলা কভার নিয়ে বসে থাকতে থাকে, তো আবারও ডাউন। আমি ওয়াল মারার আগে দেখো ক্লিয়ার দিয়ে দেয়, ওয়াল মারার পরেও আমাকে কিন্তু এই জায়গায় কিন্তু আরেকটা স্নাইপার কিন্তু এই জায়গায় 150 দিতেছিল। তো আমি কিন্তু আমার টিমকে বলতেছিলাম যে সবাই একসাথে হও, এই জায়গায় কিন্তু স্নাইপার কিন্তু ভালো একটা কভার দিতেছে ওদের। তার পরবর্তীতে গাইস আমি কিন্তু এই জায়গায় একটা গ্রেনেড ছিল, তো গ্রেনেডটা কিন্তু মাইরে দেয়, বাট এই জায়গায় কিন্তু গ্রেনেডে কোনো ড্যামেজ খায় না। তারপরে আবারও একটু পিছনের দিকে আমি যাওয়ার চিন্তা ভাবনা করবো, তারপরে দিকে আমার কাছে একটা ফ্ল্যাশ আছে, তো ফ্ল্যাশটা কিন্তু মাইরে দেয়। ফ্ল্যাশে কিন্তু একটু মানে একটা স্নাইপার ছিল ওদের, একটা রাশার ছিল, তো ফ্ল্যাশে হালকা পাতলা ড্যামেজ খায়। আমরা আগে নিচে নামি না, কারণ হলো এই জায়গায় যদি আমরা আগে নিচে নামি তাহলে কিন্তু প্রথম মাইটটা কিন্তু আমরাই খাও। দেখো আমাদের উপর কি লেভেল অত্যাচারটা করতেছে গ্রেনেড। তারপরে আমি আবার পিছে বমু দেখি ওই স্নাইপার ভাই আমার এই জায়গায় দেখো কি 150 দেয়, মানে এক সেকেন্ড আমার ডাউন করে দিল।
দিয়ে
স্নাইপার মারার লগে লগে ওই পোলাই ডাউন দেয়, আমাদের টিমমেট দেখো কি করে। পরে আমি রিভাইভটা কিন্তু পায়ে যাই এই জায়গায়। আমাদের টিমমেটটা কিন্তু বলতেছে কেউ আগেই নামো না, কারণ এই জায়গায় জোন আছে, আমরা যদি নামি তাহলে কিন্তু সবার আগে আমরাই মাইটটা খামো। তো এই জায়গায় কিন্তু টোটাল স্কোয়াড ছিল কিন্তু 4 থেকে 3টা। তাহলে আমাদেরকে নিয়ে কিন্তু এই জায়গায় 4টা স্কোয়াড ছিল নিচে, আর ওরা কিন্তু ফাইট করতেছিল, আমরাই কিন্তু সব থেকে ভালো একটা কভারে ছিলাম।
তো ছিলাম
পরবর্তীতে গেছে আমাদের ফার্স্ট রাশার কিন্তু এই জায়গায় কিন্তু একটা ডাউন করে দেয়, এন্ড কিন্তু আমরা কিন্তু নেক্সট লেভেলে কিন্তু এই জায়গায় গ্রেনেড করতেছি, মানে আমার কাছে কোনো গ্রেনেড ছিল না, যা আছে ওইটা দিয়ে কিন্তু মারতেছিলাম। গান দিয়ে কিন্তু এই জায়গায় ভালো ড্যামেজ দেয় কিন্তু, বাট এটা কিন্তু ক্লিয়ার হয় না। আর ওরা কিন্তু রিভাইভটা কিন্তু দিয়ে রিভাইভ দেওয়ার পরে ওদের কিন্তু আমরা ওয়াল নষ্ট করতেছিলাম, কারণ এরা কিন্তু যদি মনে করো ওয়াল বাইচে থাকে লাস্ট মুভমেন্টে কিন্তু ওদের ওয়ালের জন্য কিন্তু ওরা টিকে থাকবো। তো সবাইকে বললাম যে ওরা তোরা ওয়াল মারো, এন্ড ওই জায়গায় দরজা কিন্তু আমরা আগেই গ্লোয়াল মেরে রাখছি। তো এই জায়গায় দেখো ওদেরকে কি মাইটটা দিল এনিমিরা, এন্ড আমরাও কিন্তু থার্ড পার্টি করতেছিলাম।
পাড়ি
করতে করতে কিন্তু আমরা কিন্তু এই জায়গায় আমি একটু ড্যামেজ খেয়ে যাই, আমার ভাই মোবাইলে একটু ল্যাগ করে, তার পরবর্তীতে কিন্তু ওদেরকেও কিন্তু ভালো একটু ড্যামেজ দেয়। তো আমাদের যেহেতু স্নাইপার প্লেয়ার আগে মারা গেছে, তার জন্য কিন্তু স্নাইপারের জন্য একটু অসুবিধা হইতেছিল, কারণ এই জায়গায় যদি স্নাইপার থাকতো তাহলে কিন্তু ওই কিন্তু ভালো একটা 150 মানে একটা করে 150 দিলে ভালো একটা পারফরমেন্স আসতো আমাদের। তারপরে গাইস অনেকক্ষণ মনে করলো এদের সাথে আমার এমো শেষ হয়ে গেছে কটগানে, তারপরে আমি মনে করলাম গ্রেনেড মারতেছিলাম, পরে টিমমেটের কাছে এমো নিয়ে পরবর্তীতে টিমমেটের কাছ থেকে কিন্তু গুলি নিয়ে তারপরে কিন্তু আমি কিন্তু এই জায়গায় ধাপার ধাপ মারতেছি, কারণ আমার কাছে এমো কিন্তু একদমই কম ছিল।
ছিল
পরবর্তীতে কিন্তু আমাদের ফার্স্ট রাশার কিন্তু বলতেছিল যে এই জায়গায় সবাই ড্যামেজ তোমরা রাজ দাও, আমি কিন্তু ডিমিট্রিটা নিয়েই কিন্তু ধাপার ধাপ। এই জায়গায় ফার্স্ট রাশার কিন্তু টিভি আলামিন কিন্তু মেরে দেয়, এন্ড সেকেন্ড রাশার কিন্তু আরেকটা লাস্ট প্লেয়ার কিন্তু ছিল।
রাস
লাস্ট প্লেয়ারে যখন আমাদের ফার্স্ট রাশে মারতে চায় ওই কিন্তু ওই জায়গায় ডাউন হয়ে যায়, আমি কিন্তু ডিমিটি মেরে রিভাইভ দিই, এন্ড সেকেন্ড রাশে কিন্তু এটাকে কিন্তু মেরে দেয়।
ছিল
প্রথম ম্যাচ গাইস আমাদের কিন্তু এই জায়গায় উইন হয়ে যায়। গাইস প্রথম ম্যাচ শেষ করার পরে আমাদের কিন্তু তারপরে দ্বিতীয় ম্যাচ কিন্তু ছিল পকরেটের। তো পকরেটের ম্যাচ কিন্তু আমাদের কিন্তু এই জায়গায় একটা থার্ড পার্টি করি, আমরা কিন্তু এই জায়গায় তিনটা স্কোয়াড কিন্তু উপরে দিয়ে কিন্তু ফাইট করতেছিল, এন্ড আমরা কিন্তু থার্ড পার্টি করি, এন্ড থার্ড পার্টি করার পরে আরেকটা স্নাইপার কিন্তু আমাদের কিল কিন্তু ভাই ওরা দোরা কিন্তু চুরি করে।
আমরা
তার পরবর্তীতে কিন্তু আমি এই জায়গায় কিন্তু কভার নিয়ে বসে আসছিলাম, দেখি একটা এনিমি না মানে আমাদের কিলগুলো কিন্তু একটা উপর থেকে একটা স্কোয়াড কিন্তু পুরোপুরি আমাদের মানে 4টা কিল কিন্তু ওরা কিন্তু নিয়ে গেছে আমাদের। আমি ওই জায়গায় ভিডিও রেকর্ড অন করতে পারি নাই, কারণ ওই জায়গায় মনে করলা তেমন ফাইট হয় নাই, মানে খালি আমাদের টিমমেটগুলো ডাউন দিছে, আমি ডাউন দিতে পারি নাই। তো এই জায়গায় দেখো সামনে আরো কিন্তু মজা আছে, তোমরা ফুল ভিডিওটা ওয়াচিং করতে থাকো। তোমরা বলতে পারো যে আমরা এত টুর্নামেন্ট কোন জায়গা থেকে গেলে, তো আমরা কিন্তু এই টুর্নামেন্টগুলো কিন্তু আমাদের গ্রুপ রয়েছে, গ্রুপের নাম কিন্তু FF sports Bangladesh. তো তোমরা চাইলে কিন্তু এই গ্রুপে কিন্তু জয়েন হতে পারো। তো আমি কিন্তু আমার চ্যানেলের ডিসক্রিপশন বক্সে কিন্তু গ্রুপের লিঙ্ক দিয়ে দিব, তো তোমরা চাইলে ভরপুর ওই জায়গা থেকে টুর্নামেন্ট কিন্তু খেলতে পারো। তার পরবর্তীতে কিন্তু আমরা কিন্তু লাস্ট জোনে মানে শেষের জোনের জন্য ওয়েট করতেছিলাম, দেখি পুরো স্কোয়াড কিন্তু এই জায়গায় দৌড়ায় আসতেছিল। তো আমাদের টিমমেট কিন্তু ফার্মাস দিয়ে একটা ডাউন দেয়, করা লেভেলে কিন্তু ওয়াল ফাটাইতেছিলাম, মানে ইচ্ছা মতো যত ওয়াল ফাটাইতে পারি তেমনি কিন্তু ওয়াল ফাটাইতেছিলাম। ওখানে কিন্তু নেডার কিন্তু এই জায়গা থেকে বোমা হামলা করে, মানে যে লেভেলে ওই লঞ্চার ছিল, তো আমি কিন্তু দেখতেছিলাম। আমার কিন্তু কাজ ছিল এই জায়গায় মানে ওয়াল ফাটাই না, এনিমি কিন্তু ড্যামেজ দাও, তো কিল কিন্তু ফার্স্ট আসার করবে, আমি কিন্তু ওয়াল ফাটাবো। কিন্তু অনেকক্ষণ কিন্তু ওয়াল টল ফাটানোর পরে দেখি এই জায়গায় একটা কিল কিন্তু আমরা অবশেষে ওদের স্কোয়াড থেকে কিন্তু একটাকে কিন্তু কিল নিতে পারি। আমাদের নেডা দেখো অপোনেন্ট ওই সামনে যায়, মানে ওরা বলতাছি যে এই জায়গায় দুই সাইডে এনিমি, আমি কিন্তু এনিমি দিকে আগে পিছিয়ে গেছি, কারণ আগে বুঝতে পারছিলাম মানে ওরে বলতেছিলাম রে রাজ দিও না, পরে ওরে সাপোর্ট দিতে যায় দেখি ওই মরে গেল, আমিও কিন্তু ড্যামেজ খেলাম।
আমাদের
আমরা আমাদের টিম নিয়ে কিন্তু ঘরের ভিতর কিন্তু একদম কিন্তু বসেছিলাম। অনেকক্ষণ বসে থাকার পরে তারপরে কিন্তু এনিমি দিকে আবার দেখি ওই জায়গাতে বের হয়েছে, তো আমি কিন্তু ইচ্ছা মতো কিন্তু গ্লোয়াল ফাটাইতেছিলাম এন্ড ফায়ার দিতেছিলাম।
আমাদের টিম
টিমমেট কিন্তু এই জায়গায় ডাউন দিতেছিল এন্ড আমার কাজ কিন্তু ছিল এই জায়গায় গ্লোয়াল ফাটানি, তো আমাদের স্নাইপার কিন্তু ডাউন হয়, কিন্তু স্নাইপারকে রিভাইভ দিয়ে দেয় এন্ড আমি কিন্তু এই জায়গায় গ্লোয়াল ফাটাইতে থাকি।
আবার
গাইস এই জায়গায় কিন্তু এনিমি কিন্তু আবার শর্ট রেঞ্জে, মানে এই জায়গায় ওরা পাথরে পার্মানেন্টলি একটা কভার কিন্তু নিয়ে নেয়, আমরা কিন্তু পুরো ঘর ওয়াল দিয়ে কিন্তু আটকাইছিলাম, কারণ এই জায়গায় ভাই ভালো দিকে যদি একটা নেটা যদি গ্রেনেড মারে তাহলে কিন্তু আমরা শেষ। তো আমরা কিন্তু এইগুলো বলতেছিলাম। তো লাস্টের দিকে আমি যখন এই জায়গায় বসেছিলাম, অনেকক্ষণ বসে থাকার পরে দেখি ওয়াল টোয়াল ফাটাই, টিমমেট কিন্তু এই জায়গায় কিন্তু অন্য লেভেলে কিন্তু গ্রেনেড মারতেছে এন্ড আমি বাইরের দিকে যখন যাবো তখন যাই দেখি আরেকটা টিমের প্লেয়ার এই জায়গায় দেখো চুপ করে বসে আছে, আমি হেড মারলাম, মনে করলো অপোনেন্টের স্নাইপার কিন্তু ওই জায়গায় কিলটা নিয়ে আমি মনে হচ্ছে এটা আমাদের টিমমেটের ল্যান্ডম্যান।
তখন নিল
পরে যখন কাছে যায় তখন যায় দেখি এটা এনিমি ল্যান্ডম্যান, মানে গাইস আমাদের ঘরের ভিতরে এনিমি আছে ল্যান্ডম্যান মেরে দেখে আমাদের টিমমেট জানতেও পারে না যে এই জায়গায় আপাতত কোনো রকম ল্যান্ডমাইন ছিল।
গেছে গা।
তো ওই জায়গা থেকে অনেকক্ষণ বসে থাকার পরে আমি কিন্তু দেখি স্নাইপার একটাকে ডাউন দেয় অ্যান্ড ডাউন দেওয়ার লগে লগে কিন্তু আমরা সবাই একসাথে কিন্তু রাজ দিয়ে দেয়।
তো
তো দেহ স্নাইপার ডাউন দিছে, আমি কিন্তু ডিমিট্রি বা একটা ক্যারেক্টার কিনা, তারপরে মনে করলো ধাপ করে রাজ দিয়ে একটা গ্রেনেড মারি, আমি গ্রেনেড মারি না, আমাদের টিমমেট মারছে অ্যান্ড স্নাইপার কিন্তু একাই দুইটাকে মেরে দিছে।
আমি
লাস্ট প্লেয়ার এটা কিন্তু ড্যামেজ দিতে যায়, আমাদের সাপোর্টার কিন্তু একদম 1-7 যাতাতে কিন্তু এই কিলটা কিন্তু নেয়। আমাদের কিন্তু পকেটের ম্যাচ কিন্তু বুইয়া কিন্তু এটাতে হয়ে যায়। তো আমাদের কিন্তু পকেটের ম্যাচ কিন্তু বুইয়ার পরে তারপর তৃতীয় নাম্বার, মানে এটা কিন্তু আমাদের শেষ ম্যাচ। তো আমাদের সাথে কিন্তু একটা স্কোয়াড নামে, স্কোয়াডে কিন্তু প্রথমে কিন্তু একটা মেম্বার কিন্তু নেট চলে যায়, আমি কিন্তু দেখে বটটার কিন্তু মাইরা দিই, যার নেট চলে গেছিলো তাকে কিন্তু ওই জায়গায় কিন্তু মেরে দিলাম। তার পরবর্তী কিন্তু আরেকটা প্লেয়ার উকং মেরে আসতেছিল এবং তাকে যখন আমি ড্যামেজ দিতে যাবো তখন ভাই এই জায়গায় পিছন থেকে আমাকে দেখো একটা কিন্তু মাইরা দেয় অ্যান্ড আমিও কিন্তু এই জায়গায় ফিনিশ হয়ে যাই। আমি মরার পরে আমাদের ফার্স্ট কে বলি যে তুমি একটু দূরে যাও অ্যান্ড আমাদের কিন্তু এই জায়গায় স্নাইপার আর কিন্তু নেটার ছিল, ওকে কিন্তু আমি বলি যে তোমরা দুজনে একসাথে থাকো অ্যান্ড এই জায়গায় কিন্তু আরেকটা এনিমি নামে, এটার আমাদের স্নাইপার প্লেয়ার কিন্তু MP40 যাতাতে কিন্তু মেরে দেন।
কিন্তু
অ্যান্ড দেখো এই জায়গায় ভাই প্লেয়ারটা দেখো ওই জায়গা থেকে নামছে MP40 যাতা অ্যান্ড হেড, এদের দুটোকে মেরে দেওয়ার পরে আমাদের কিন্তু ফার্স্ট রাশার বলতেছিল যে এই জায়গায় যেহেতু ওরা দুটো মেরে গেছে আমি তাহলে ব্যাক করি।
চট
পরে আমিও বললাম হ্যাঁ তাহলে তুমি ব্যাক করো, তো ওইও কিন্তু আসতেছিল।
তো গাইস তার
তার পরবর্তীতে আমি কিন্তু রিভাইভ পাওয়ার পরে একে পেয়ে যাই। তো আমি এই যে কিন্তু লং থেকে কিন্তু এনিমি বলতেছিলাম এন্ড কিন্তু আমাদের স্নাইপার প্লেয়ার ছিল ওই কিন্তু বলতেছিল যে এই জায়গায় এনিমি আছে।
যে
তো যেহেতু এই জায়গায় এনিমি আছে আমি কিন্তু ভাই এই জায়গায় দেখো আমাদের টিমমেট অনেকভাবে কিন্তু লঞ্চার এন্ড এফজেল কিন্তু মারতেছিল, টিমমেট কিন্তু ওকে ভালো প্রেশার দেয় না।
তো ওই জায়গায় কিন্তু
আমি কিন্তু বলতেছিলাম যে যেহেতু আমার কাছে লুট নাই এই ড্রপটা ফালায়, তারপরে দেখি কোনো রকম ভালো গান পাওয়া যায় না।
তো ওই জায়গায় কিন্তু
ড্রপ পড়তেছিল এন্ড আমি কিন্তু এই জায়গায় জমিন জমাট করতেছিলাম। পরে যাই দেখি একটা স্নাইপার এই জায়গায় জুম করে ধরে আছে, তো এটার কিন্তু হিট মেরে মারার পরে যে ফার্স্ট ছিল ওকে কিন্তু বলতেছিলাম ভাই তুমি তাড়াতাড়ি রাজ দাও, এটা ফুল ড্যামেজ, তো নেডার এন্ড সাপোর্টার স্নাইপার তো সবাই এক লগে রাজ দেয়, আমি কিন্তু রাজ দিয়ে দিই।
দেই
তো ওই জায়গায় স্নাইপার পেয়েছে, স্নাইপারের জন্য কিন্তু আমি নিয়ে নিই এটা। ওই জায়গা থেকে কিন্তু আমি কিন্তু স্নাইপার নিয়ে কিন্তু স্নাইপারকে দিয়ে দিই। এন্ড এই জায়গায় দেখো একটা স্নাইপার ছিল, আমাকে জুম করে ধরতেছিল, এটাকে ওই দুইটা হেড মারা লাগে উডপেকার থেকে কেমনে কি। এই জায়গায় কিন্তু এই স্নাইপারকে মেরে দেওয়ার পরে আমি কিন্তু ডাইরেক্ট রাজ দিয়ে দিই।
যাই হোক, কি
এন্ড আমাদের টিমমেটকে বলি যে রাজ দিয়ে তো স্নাইপার শেষ, লাস্ট 3 প্লেয়ার।
প্লেয়ার আছে
পরবর্তীতে গোপন তথ্যের মাধ্যমে আমরা এই জায়গায় জানতে পারি এই জায়গায় টোটাল 3টা স্কোয়াড, আমাদের সহ টোটাল 3টা স্কোয়াড কিন্তু এই জায়গায় ফাইট করতেছিল।
ছিল,
আমরাও কিন্তু ফাইটে যাইতেছিলাম, মাঝখানে ভাই দেখো এই জায়গায় আমার কি অবস্থা, মানে এই জায়গায় আমি সবকিছু ঠিকঠাক লাস্টে যায় দেখো আমাদের কি অবস্থা হয়, পিছের দিকে এনিমি, আমি একটা হিট মেরে দিই আর আমাদের স্নাইপার কিন্তু এটা কিন্তু ড্যামেজ দেয় হালকা পাতলা।
ছিল
আমার আর এই রুবেল ভাইয়ের কিন্তু মনে করলা এক ধরনের মনে করলা যে লেভেলে নেট খারাপটা দিতেছিল, আমি ভাই কেমনে কি বলবো। তো আমাকে কিন্তু টোকন দিয়ে মেরে দেয়, এই এনিমিটা কিন্তু আমাদের প্রায় সবাই কিন্তু মেরে দিতেছিল। এই জায়গায় কিন্তু আমাদের আরেকটা প্লেয়ার কিন্তু এই জায়গায় কভার নিয়ে বসে আছে, ওরেও দেওয়া দেওয়া ভাই আমার নেট সমস্যা, মানে ওই জায়গায় মারতেছিল আমারও নেট সমস্যা, মানে কিচ্ছু দেখতে পারতেছিলাম না।
ছিল, তো
তার পরবর্তীতে কিন্তু এই জায়গায় স্নাইপারে ভাই অবস্থা দেখো, মানে একটা সোডা লাগাতে পারে না ওরে যে ভাই আমি কি বলতাম।
তো
রাতুল ভাই কিন্তু একটা সোডা লাগাতে পারে না। তো যাই হোক ওর এই জায়গায় মনে করলাম পারফরমেন্স একটু ডাউন গেছে, তো প্যারা না, একটা দুইটা ম্যাচে মনে করলাম পারফরমেন্স খারাপ যাবেই প্যারা। এই জায়গায় একটা ভালো কাজ করছিল, এই জায়গায় দুইটা যে এনিমি ছিল না, দুইটা এনিমিকে মনে করলাম এই জায়গায় আটকায় রাখতেছিল।
নাই
এই সুযোগ নিয়ে আমাদের ফার্স্ট আসে কিন্তু ওই জায়গা থেকে বাইকে যায়।
আর লো তার
পরবর্তীতে আমরা চারজন রিভাইভ পাওয়ার পরে এই জায়গায় একটা ঘরে মনে করলাম ক্যাম্পিং করতেছিলাম, পরে যা দিকে একটা এনিমি এই জায়গায় আসতেছিল, তো আমি কিন্তু এনিমিকে কিন্তু ফুল ড্যামেজ দিই অ্যান্ড ডাউনও কিন্তু করে দিই।
তো
এনিমিকে ডাউন করার পরে আমাদের টিমমেট কিন্তু আমিও কিন্তু রাজ দিতেছিলাম। তো ম্যাপের দিকে যখন চাই তখন যা দিকে এই জায়গায় পুরো স্কোয়াড, তো আমরা কিন্তু আর রাজ দিই না।
তার
পরবর্তীতে কিন্তু উপরে যে স্কোয়াডটা ছিল ওরাও বাইকে যান, আমরাও কিন্তু বাইকেতে যাইতেছিলাম। তো উপরে দেখো একটা স্কোয়াড, এটা কিন্তু আমাকে মেরে দেয়।
তার
পরবর্তীতে কিন্তু আমাদের ফার্স্ট আসা রবিউল ভাই এন্ড কিন্তু তার পরবর্তী নেডার যে নেডার ছিল ওই দুইটা কিন্তু পলায় যায়।
এন
স্নাইপার প্লেয়ারকে বলতেছি তুমি এই জায়গায় ওদেরকে আটকায় রাখো। এন্ড এই জায়গায় কিন্তু গাইস আমাদের স্নাইপার কিন্তু মানে রাতুল ভাই কিন্তু অনেকটা কিন্তু ভালো গেম প্লে করে। কারণটা কি এই জায়গায় দেখো তোমরা দেখলে বুঝতে পারবা ফুল ভিডিওটা। এখানে কিন্তু আমাদের ফার্স্ট রাশার কিন্তু এই জায়গায় গাড়ি নিয়ে কিন্তু পলাইতেছিল। তো আমি এই জায়গায় রাতুল ভাইকে বলতেছিলাম যে তোমার কাছে যেহেতু একটা স্নাইপার আছে, তো পলায় পলায় একটাকে মনে করলাম স্নাইপারদের কোনো রকম আটকায় রাখো, আমি রিভাইভ পাওয়ার আগ পর্যন্ত। তারপর মনে করলাম আমি রিভাইভের তালে ছিলাম, তারপরে দেখি এই জায়গায় স্নাইপার মনে করলাম পজিশন নিতেছে। ঠিক আছে রাতুল ভাই যে লেভেল একটা গেম প্লে ভাই ওটা দেখার মতো ছিল, মনে করলাম সেরা একটা থার্ড পার্টি করছে।
ছিল
তো ওই জায়গায় আমাদের টিমমেট কিন্তু এই জায়গায় আমাকে রিভাইভ দেওয়ার উদ্দেশ্য নিয়ে কিন্তু আইগেতেছিল। তার পরবর্তীতে কিন্তু যে মনে করলাম নেডার ছিল ওই কিন্তু এই জায়গায় মনে করলাম অস্থির লেভেলে কিন্তু ড্যামেজ দিতেছিল।
ছিল
ড্যামেজ দেওয়ার পরে কিন্তু এই জায়গায় দেখো স্নাইপারে মনে করলাম আমার নেট সমস্যা দিছিল, ওর না মনে করলাম গ্লোয়ালের ভিতর দিয়ে মেরে দিতেছে, ওটা আমার নেট সমস্যা দিছিল, তার জন্য এই জায়গায় দেখে আমার নেট সমস্যার কারণে একটু দেরি করে মনে করলাম ডাউনটা হলো।
পারতেছি না,
তো ওই কিন্তু অনেকটা ভালো গেম প্লে করতেছিল, আমি কিন্তু ফুল বিটা মনে করলাম দেখাইতে পারতাম। তার পরবর্তীতে কিন্তু ওই কিন্তু এই জায়গায় মোটামুটি ব্যাকআপ নিয়ে কিন্তু জোনের দিকে মুভ করে আমিও কিন্তু এই জায়গায় রিভাইভটা কিন্তু তার পরবর্তীতে কিন্তু আমি রিভাইভ পাওয়ার পরে দেখি আমাদের নেডার কিন্তু এই জায়গায় ডাউন হয়ে গেছিলো, তো আমি কিন্তু ওকে কিন্তু রিভাইভ দিয়ে দিলাম।
পারতেছি না, পেয়ে যাই।
তো লাস্ট কিন্তু আরেকটা প্লেয়ার ছিল, ওকে কিন্তু কেসি মেরে ওর কিন্তু ফুল এসপি করে দিলাম।
তো
তারপর কিন্তু এই জায়গায় আমাদের ফার্স্ট আসে কিন্তু এটা কিন্তু মেরে দেয়। এন্ড আমাদের কিন্তু টোটাল 3টে ম্যাচ কিন্তু গাইস আমরা বুইয়া করছি।
সি
আমাদের কিন্তু লাস্ট ম্যাচ কিন্তু বুইয়া হয়েছে, মানে আমাদের টোটাল 3টা ম্যাচ কিন্তু আমরা বুয়ে নেই, বারমুডা, পকরিটারি, কালাহারি, এই 3টা ম্যাচ কিন্তু আমরা বুঝে নেই।
এন্ড
এটা বুয়ে নেওয়ার পরে আমরা কিন্তু টোটাল 54 পয়েন্টে কিন্তু আমরা কিন্তু এই ম্যাচের চ্যাম্পিয়ন হয়ে যাই।
যাই
টোটাল 54 পয়েন্ট নিয়ে আমরা কিন্তু এই জায়গায় কিন্তু টপ 1 হয়ে যায়। তো আমাদের কিন্তু এই টুর্নামেন্ট কিন্তু এই পর্যন্ত ছিল। আর গাইস যারা যারা লাইক করে না লাইকটা করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে না সেগুলো সাবস্ক্রাইব করে দিও।
তো।
আজকের এই টুর্নামেন্ট এন্ড আমাদের এই ভিডিওটা কিন্তু এই পর্যন্ত ছিল। তো নেক্সট অন্য একটা ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ গাইস।